৭০ বছরে বেড়েছে কৃত্রিম উপগ্রহের সংখ্যা, আশীর্বাদ নাকি আশঙ্কা? একসময় যখন স্পেস এজ বা মহাকাশ যুগ শুরু হয়েছিল, তখন পৃথিবীর চারপাশে ঘুরছিল হাতে গোনা কয়েকটা স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ। মাত্র ৭০ বছরের ব্যবধানে বর্তমানে পৃথিবীকে ঘিরে ঘুরছে হাজার হাজার উপগ্রহ। আর প্রায় প্রতিদিনই মহাকাশে যুক্ত হচ্ছে নতুন নতুন উপগ্রহ। প্রশ্ন হল, ঠিক কতগুলো কৃত্রিম উপগ্রহ এখন পৃথিবীর কক্ষপথে আছে? ভবিষ্যতে আর কতগুলো যোগ হতে পারে? আর এত উপগ্রহ একসঙ্গে থাকলে কী ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে? পৃথিবীর কক্ষপথে সক্রিয় কৃত্রিম উপগ্রহের সংখ্যা এই প্রথম ১০,০০০ ছাড়িয়ে এক নতুন মাইল ফলক স্পর্শ করেছে। সম্প্রতি প্রকাশিত এক চিত্রে দেখা যাচ্ছে, কৃত্রিম উপগ্রহের এই বিপুল ভিড়ে সিংহভাগই প্রযুক্তি ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিত্ব ইলন মাস্কের মালিকানাধীন। বিশেষ করে তার স্টারলিংক প্রকল্পের অধীনে উৎক্ষেপণ করা হাজার হাজার ছোট স্যাটেলাইট এই দ্রুত বৃদ্ধির প্রধান কারণ। মহাকাশে এত বিপুল সংখ্যক কৃত্রিম উপগ্রহের উপস্থিতি বিশ্বজুড়ে বিজ্ঞানী ও মহাকাশ সংস্থাগুলোর মধ্যে বড় উদ্বেগের সৃষ্টি করেছে। প্রধান উদ্বেগটি হল মহাকাশের আবর্জনা বৃদ্ধি এবং কক্ষপথের ভিড়। বিশেষজ্ঞদের মতে, উপগ্রহগুলোর মধ্যে সংঘর্ষের ঝুঁকি ক্রমশ বাড়ছে, যা একটি বিপর্যয়কর চেইন রিঅ্যাকশন তৈরি করতে পারে। যদি এমনটা ঘটে, তাহলে পৃথিবীর নিম্ন কক্ষপথ কয়েক দশকের জন্য অব্যবহারযোগ্য হয়ে যেতে পারে, যা ভবিষ্যতে সমস্ত মহাকাশ অভিযানকে ঝুঁকির মুখে ফেলবে। বিজ্ঞানীরা এ পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত একটি কার্যকর আন্তর্জাতিক নীতি ও কঠোর সুরক্ষা প্রোটোকল প্রণয়নের দাবি জানিয়েছেন। এই নীতিগুলো কার্যকর করা না হলে পৃথিবীর নিকটবর্তী মহাকাশ ক্রমশ বিপজ্জনক হয়ে উঠবে বলে আশঙ্কা করা হচ্ছে।